মহাপ্রভু 48 বছর লীলা করেছিলেন। চৈতন্য মহাপ্রভু কত বছর? 48 বছর। তার মানে নবদ্বীপে কত বছর ছিলেন?
নমস্কার বন্ধুরা, আমি সুধার, আমার happy happy Mon daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আমার চ্যানেলটা একদমই নতুন, তাই যারা আমার ব্লগটা প্রথম দেখছো তাদেরকে বলি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আমার একটা ছোট্ট পরিবার, এই পরিবারকে বড় করতে তোমাদের সাহায্য সহযোগিতা একান্তভাবে দরকার। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে আমার বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো যেহেতু তোমরা জানো যে আজ যে 24 প্রহর চলছে, মানে আজকে হচ্ছে সেকেন্ড দিন, তো আমার বাবার বাড়িও 10-5 মিনিটের রাস্তা। তো আমরা এই যে বিকাল টাইম, এখানে দেখো সায়ন্তিক আমাকে ঘুম পাড়িয়ে ও কিন্তু বেরিয়ে গেছে। আর ও যেহেতু দেখছে ক্যামেরাটা আমি অন করে আছি, তাই ও পিছন দিকে ঘুরে গেল। আমরা দেখো এই সন্ধ্যে টন্ধে দিয়ে সায়ন্তিককে একটু গান শেখাতে আসবে, তারপর চলে যাব বাবার বাড়ি, ওখানে একটু আনন্দ উপভোগ করতে। আর বিকাল টাইমে এই যে দেখো সব বাচ্চারা খেলছে, ও একটু বেরিয়ে গেল খেলতে, মানে ইতস্তত বোধ করছিল বলবার জন্য যে মা আমি খেলতে যাব, কিন্তু না বলে পারলো না। হাতের মধ্যে একটা থার্মোকল নিয়ে আর দেখো বল নিয়ে ওরা খেলা করছে। এই থার্মোকলগুলো ওরা গোটা মাঠে ছড়িয়ে রেখেছিল।
পা ধা পা গা গা রে সা।
এই যে গান শেখাতে চলে এসেছে দেখো।
ধা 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 কোমল গা। ধা গা ধা পা গা গা কোমল গা গা নি ধা ধা পা পা নি ধা ধা পা পা মা পা ধা পা গা গা রে সা মা পা ধা পা। কোমল গা কোমল গা। এবার নিচের দিকে যাবে, হ্যাঁ, নিচের পজিশন। রে সা ধা পা কোমল ধা ধা পা মা পা ধা সা মা পা মা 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 পা ধা সা। একটু নিচের দিকেই হবে এটা। ধা সা রে মা রে মা পা ধা।
আর এই যে দেখো আমি চলে এসেছি, সায়ন্তিক আর আমি চলে এসেছি মাদের বাড়ি 24 প্রহরের দ্বিতীয় দিনে। তো এখানে এসে দেখছি আস্তে আস্তে ভিড়টা জমছে কীর্তনের, যেহেতু পাড়া গ্রাম দেখতেই পাচ্ছ সবাই একটু তাড়াতাড়িই চলে আসে। ভিড়টা এই সবে মাত্র আরম্ভ হয়েছে, তারপর এখন রাত 2টো পর্যন্ত চলবে। পাড়া গ্রামের মানুষরা নাম সংকীর্তন খুব ভালোবাসে। আর এই যে এখানে দেখো সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরছি।
সামনে কীর্তনিয়া আর ঠাকুর মন্দির দেখতেই পাচ্ছ। আমরা গ্রামের লোকরা এসব খুব ভালোবাসি, আশা করি তোমরাও ভালোবাসবে। তো চলো কন্টিনিউ করো আমার সাথে ব্লগটা, তোমরাও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের সাথে শেয়ার করো আর আমার চ্যানেলের পাশে থেকো। ব্লগটা যদি একটুও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, খারাপ লাগলেও কমেন্ট করতে পারো, ভালো খারাপ নিয়েই সমস্ত কিছু। তো নেগেটিভ কমেন্ট তো কারো ভালো লাগে না, কিন্তু নেগেটিভ কমেন্ট পেলে হয়তো নিজেকে একটু সংশোধন করার চেষ্টা করব, সেটা তোমাদের ওপর নির্ভর। আর ভালো কমেন্ট পেলে তো অবশ্যই ভালো লাগবে আর কি। তো দেখো ব্লগটা আমার সাথে কন্টিনিউ করো তোমরাও। এখানে তিলক দেওয়া হচ্ছিল, বাচ্চা মেয়েরা তিলক দিচ্ছে, আগের দিনও দেখিয়েছি, তো তোমাদের মনে হয় ভালো লাগবে। আর এখানে দেখো প্রসাদ বিতরণ চলছে, প্রসাদ দুবেলাই দেওয়া হয়, আর মানে সকাল সন্ধ্যা দুবেলাই প্রসাদ দেওয়া হয়। এখন দেওয়া হচ্ছে পোলাও। তো আমিও ছিলাম, আমিও নিয়েছি প্রসাদটা। প্রসাদ তো আর কেউ ছেড়ে দেবে না বলো, ভগবানের প্রসাদ যেহেতু। তো এভাবে আমাদের দিনগুলো বেশ 5টা দিন খুব ভালোই কাটলো। কিছু কিছু দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি, 2-3 দিনের ভিডিও মনে হয় তোমাদের সাথে শেয়ার করলাম, এটা নিয়ে হয়তো দ্বিতীয় দিন। তো আমাদের খুব ভালোও লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই জানাবে, কেন কি ভালো লাগুক কি খারাপ লাগুক তোমাদের একটা কমেন্টের আশায় আমি বসে থাকি, একটা লাইকের আশায় বসে থাকি। ভালো খারাপ নিয়েই সমস্ত কিছু, ভালো লাগলে ভালো কমেন্ট করো, খারাপ লাগলে ভালো খারাপ নিয়েই তো সব কিছু। খারাপ যদি লেগে থাকে সেটাও জানিও, নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করবো। ভালো লাগলে আমার অবশ্যই ভালো লাগবে, আর যদি খারাপ লাগে তো নিজেকে আরও সংশোধন করার চেষ্টা করব ব্লগের মাধ্যমে, যাতে তোমাদের ভালো লাগে। তো চলো এভাবে ব্লগটা কন্টিনিউ করছি।
হ্যাঁ, করে দেবো। হ্যাঁ, ঠিক। হ্যাঁ, হরে কৃষ্ণ, জয় রাধে।
বাবা বসো বসো, মোবাইলের সামনে বসে যাও। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় জয় নিতাই, জয় রাধে, জয় জয় রাধে, হরে জয় নিতাই, জয় জয় নিতাই, রাধে।
আর এদিকে দেখো বাচ্চাদের তো ধৈর্য থাকে না, যতক্ষণ ওদেরকে জোর করে বসিয়ে রাখা যায় ততক্ষণ অনেক। তো দেখো এখানে গোপালও চলে এসেছে মামার বাড়ি, আর ওরা প্রত্যেকে গোপালকে নিয়ে লুডো খেলতে বসেছে। মানে কি বলবো, কোনো রকম ছাড়বে না ওকে, ওকে ওরা একদম জোর করে তুলে নিয়ে এলো আর ওখানে বসিয়ে দিল। দেখছো আমার ভাইপোটা কেমন করছে, ওকে একটা দান চালবার জন্য দিয়েছে, ও কখনো গোপালের হয়ে চেলে দিচ্ছে, কখনো দাদাভাইকে বলছে চেলে দিতে, মানে এইভাবে চলছে। উঠোনে বসে সবাই মিলে লুডো খেলছে। আর কোনো রকমে ওকে আমি বলছি এত যে না রেখে দাও ওকে ঠিক জায়গায়, না শুনবো না, ঠিক আছে, কোনো রকমে শুনবে না। তো যাই হোক, ভালোই লাগছে, এমনিতেও ভালো লাগছে, গ্রামের পরিবেশ তো আশা করি সবার ভালো লাগে। আর আমরা তো ছোটো থেকে মানুষ, তাই আমাদের তো অবশ্যই ভালো লাগবে। তো দেখো বাচ্চাদের কি কীর্তি এখানে চলছে, ভাইপো একটা করে দান নিচ্ছে আর দেখো জিতে যাচ্ছে, মনে হচ্ছে ও যেন জিতে যাচ্ছে, আর ওকে জিতিয়ে দেওয়ার চেষ্টাই করে সবাই। তো চলো কন্টিনিউ করো আমার সাথে তোমরাও। আর এখানে ছাদে চললো, দেখো ছাদে চলে এসেছে এবার। ছাদের মধ্যে একটা মাদুর পেরে সবাই মিলে বসে পড়েছে। দেখো ছাদের পরিবেশটা দেখো, গ্রামে সব একটু অন্ধকার একটু আলো। আর এই যে আমার মামার মেয়ে, মামার মেয়ে নয় মামার নাতনি, মামার মেয়ের মেয়ে, আমার বোনের মেয়ে, তো ও চলে এসেছে ওপরে খেলা করতে সবাই মিলে। আর এটা হচ্ছে আমাদের পুচকুটার মাসিমণি। তো সবাই মিলে বসে পড়েছে, সাথে গোপালকে আবার নিয়ে চলে এসেছে। ওরা কোনো রকম শুনবে না, ওরা গোপালকে নিয়েই খেলবে, ওরা ছোট ভাই মনে করে, ওই জন্য ওকে নিয়ে সঙ্গে নিয়েই এসেছে। গ্রামের দেখো হাওয়াটা এত সুন্দর দিচ্ছে, মাদের বাড়ির উঠোনে দেখো আম গাছ, এটা অম্রপালি আম, আমগুলো খুবই মিষ্টি। দেখো আমগুলো ধরেছেও প্রচুর, দেখে কি সুন্দর লাগছে না, লাইটের আলো পড়েছে আর রাত্রিবেলা দেখো কি সুন্দর একটা মানে আলোর মধ্যে যেন আমগুলো একদম ঝলমল করে উঠেছে গাছের মধ্যে। আম যদিও আরও ধরেছিল, কিন্তু সেগুলো সব ঝরে পড়েছে গরমের কারণে। বৃষ্টি তো এই বছর খুবই কম, জানোই তোমরা। আর আমাদের এদিকেও গরমটা প্রচুর, যদিও হাওয়াটা দিলে গ্রামে হাওয়াটা লাগে গায়ে, তবুও যেন এই বছর সেই জিনিসটা নেই যতটা আগে থাকতো। এই দেখো কাঁঠাল গাছে একটা কাঁঠাল ধরেছে, অন্ধকারে আমি আরও দেখালাম না।
তো আমি দেখাই রাত্রিবেলায়। দেখো তোমাদের তো আগে বাবার বাড়ি হোম ট্যুর ব্লগে আমি সমস্তটাই দেখিয়েছিলাম, কিন্তু রাত্রিবেলার দৃশ্যটা তোমাদেরকে আমি একটুখানি দেখাবো, একটুখানি, সমস্তটা দেখানো যাবে না, কেন কি সমস্তটা দেখানো সম্ভবও নয়, আলো নেই চারিদিকে, সেই জন্য দেখানো সম্ভব নয়। ছাদের মধ্যে একটা লাইট জ্বলে, তাই ছাদের যে দৃশ্যগুলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। বাচ্চারা কেমনভাবে নিজেদের মধ্যে খেলা করছে, ওরা নিজেরা খুবই খুশি এইভাবে খেলে। আর আমি ওদেরকে চলে এসেছি পাহারা দিতে। এই দেখো যে মেন গেটটা আমি দেখিয়েছিলাম বাবার বাড়ি ঢোকার, সেই মেন গেটটা রাস্তার পাশেই আর কি। তো এখানে আমার বড় মা, বড় মা বলতে মায়ের বড় মা, কিন্তু আমিও ছোটো থেকে বড় মা বলে এসেছি। আর এই দেখো কালী মন্দিরটা যেটা দেখিয়েছিলাম, খড়ের চালা দেওয়া কালী মন্দির, মামার বাড়ির কালী মন্দির আর কি, মানে আমাদেরও কালী মন্দির, যাই হোক। আর এখানে দেখো পাশের বাড়ির গরুগুলো বাঁধা আছে এখনও পর্যন্ত রাত্রিবেলায়, তোরা ঢুকিয়ে নেবে যদিও, সামনাসামনি বাড়ি আর কি। আর এইটা দেখো আমার মামার বাড়ি একটা, এটা হচ্ছে একটা মামার বাড়ি, অনেকগুলো মামা আমার। এটা হচ্ছে বড় মামার বাড়ি, ওই পাশে আছে মেজো মামা, তার পাশে আছে ছোট মামা। তো এভাবে কখনো যদি সুযোগ পাই তো মামার বাড়ির হোম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমাদের পাশাপাশি সব বাড়ি। আসলে আমার আসল বাবার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ড, আমরা হচ্ছি কিছুটা বিহারি ধরে নিতে পারো। তো সেই কারণেই এখানে মা যেহেতু কর্মরতা, তাই এখানেই আমরা বাস করি, বেঙ্গলে এসেই বাস করছি।
এরপরে চলো।
আর এখানে দেখো খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে বলতে বাচ্চাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মা এখানে বাসন ধোয়াধুয়ি করছে কিছুটা। আর তারপর যাদের খাওয়া দাওয়া বাকি ছিল, এই যে বাচ্চাগুলো সব খাওয়া দাওয়া করছে। আর আমি আমাদের বাবুকে মানে সায়ন্তিককে খাইয়ে দিচ্ছি। আর এই যে আমার বোনের মেয়েটা, ও ওখানে বসে বসে পা দোলাচ্ছে। ও এত ভর্তি পেট মুড়ি খেয়ে নিয়েছে যে ওর খাওয়ার কোনো ইচ্ছা নেই, ও খেতে বসলো না, কোনো রকমেই বসলো না। আমি সায়ন্তিককে খাইয়ে দিচ্ছি। আর মানে ও আজকে খেতে চাইলো না নিজের হাতে, ওই জন্য খাইয়ে দিচ্ছি ওকে। আর ভাইয়ের বউ এখানে পাতা দিচ্ছে সবাইকে, সবাই মিলে পাতায় খাচ্ছি। সব অনেকগুলো লোক যেহেতু সেহেতু পাতায় খাচ্ছি, আর খেতে ভালোও লাগছে খুব। আর এরা, আমি যেহেতু ক্যামেরা নিয়ে যাচ্ছি, ওরাও প্রচণ্ড খুশি হচ্ছে। ওদেরকে নিয়েই এমনভাবে দিন কাটে যে কি বলবো। আর আমি এখানে নিচেই বসে পড়েছি, যাতে আমার বসতে সুবিধা হয়, খাওয়াতে সুবিধা হয়। আর এখান থেকে ক্যামেরাটা করে দিচ্ছে, মানে ভিডিওটা করছে আমার মামা, না মামা নয়, মামার ছেলে, যাই হোক। আর এটা হচ্ছে আমার মাসি, বড় মাসিমণি। তো সবাই মিলে বসে বেশ আড্ডা দিচ্ছি, খাওয়া দাওয়া করছি, গল্প গুজব চলছে, বেশ ভালো লাগছে। আসলে একসাথে হলে যা হয় আর কি। তো খাওয়া দাওয়া সেই শেষ হয়ে গেল, সেই আমরা চলে এলাম। কেন কি তোমরা তো জানোই সারাদিন পরে নিজের বাড়িতে ফিরে আসতেই ভালো লাগে। আমি চলে এসেছি, বাইরের গেটটা খুলে নিচ্ছি। এরপর উঠোনে ঢুকে পাগুলো ধুয়ে নেব। যাই হোক, তারপর এই যে সায়ন্তিক দেখো দুর্গা মন্দিরের একাই বসে আছে। ওকে বলছে, ও বলছে বাইরে বেশ হাওয়া দিচ্ছে, তো বাইরে ভালো লাগছে। আর আমি এখানে ওকে ডেকে নিয়ে আমি বললাম না রাত্রিবেলা একা বসে থেকো না। গেটটা আমি বন্ধ করে দিলাম। গেট বন্ধ করে তারপরে আমি বারান্দার যে গেটটা আছে সেটা খুলে আমি মেন বাড়ির মধ্যে ঢুকে পড়ছি। ডাইনিংয়ে এসে আমি তারপর চাবিটা রেখে দেবো। ব্লগটা যদি ভালো লাগে তোমাদের তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ভালো থেকো, সুস্থ থেকো।
কাকাল বলছে, কেঁদো না ভোলানাথ, তোমার কান্না আমি সহ্য করতে পারছি না। তোমার সঙ্গে আবার আমার মিলন হবে, আমার নাম হবে উমা। তাহলে মিলন ঘটিয়ে দাও। মিলন ঘটাতে গেলে বিরহটা দূর করতে হয়। শিব উগ্র হয়েছে, শিবকে ঠান্ডা করতে হবে। মানুষ উগ্র হলে তার মাথায় আমরা কি করি? তাহলে শিবের মাথায় জল ঢালো, কে স্নান করাবে? সমস্ত নদীগুলোকে খবর দেওয়া হলো। এখন শিবকে স্নান করানোর পরে সমস্ত নদী চলে এলো বীরভূমের কঙ্কালীতলায়। গঙ্গা, যমুনা, সরস্বতী, নর্মদা, কাবেরী, যত নদী ছিল ঝগড়া লেগে গেছে। মনে করুন যদি এই আপনাদের ছোড়া গ্রাম না, এটা ছোড়া গ্রামে যদি রাষ্ট্রপতি আসে, এসে যদি বলে যে কোনো একটা বাড়িতে এক কাপ চা খাবো, গ্রামের